বর্ধমান স্টেশনে দুর্ঘটনায় ক্ষতিপূরণ ঘোষণা করল রেল, জানালেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ এক আধিকারিক। ইতিমধ্যে 50,000 টাকা করে প্রত্যেককে দেওয়া হয়েছে, আর মৃতদের 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে বলে রেলের তরফ থেকে বলে জানালেন পূর্ব রেলের মুখ্য আধিকারিক। বর্ধমান স্টেশনে 3 নম্বর ও 4 নম্বর প্ল্যাটফর্মে জলের ট্যাঙ্ক ভেঙে দুর্ঘটনায় ক্ষতিপূরণ ঘোষণা করল রেল, জানালেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র। এদিকে এই ঘটনায় তড়িঘড়ি দুর্ঘটনাস্থলে পরিদর্শনে যান বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। বর্ধমান স্টেশনে দুর্ঘটনায় মৃত্যু তিনজন, আহত 30 জন, জানালেন পূর্ব রেলের মুখ্য সংযোগ আধিকারিক কৌশিক মিত্র। আহতরা সকলেই ভর্তি আছেন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। কৌশিকবাবু আরও জানান, আমাদের এসেছেন মেডিকেল টিম, কাজ করছেন, আমাদের অ্যাম্বুলেন্স আছে। আমরা তাদের আত্মীয় স্বজনদের সাথে কথা বলেছি। আত্মীয় স্বজনদের আমার এটাই অনুরোধ ছিল যে আপনারা যদি কোথাও বেটার ট্রিটমেন্ট আশা করেন, তাহলে করতে পারেন, রেডি আছি আমরা। এখনো পর্যন্ত আমরা সবাইকে 50,000 টাকা করে দিয়ে দিয়েছি। আরও কিছু আমাদের রেলওয়ের প্রাইম মিনিস্টার ঘোষণা করেছেন। আমাদের রেগুলার মেনটেন্স হয়। গত 2রা তারিখ ক্লিনিং হয়েছিল। এটা 1890 সালে এই ট্যাঙ্কটা তৈরি হয়েছিল। দুর্ঘটনাটি হয়েছে খুবই দুঃখজনক। আমাদের রেলওয়ের মিনিস্টার 5 লক্ষ টাকা ঘোষণা করেছেন তার যারা মৃত হয়েছে। এই বিষয়ে বিধায়ক খোকন দাস কি জানালেন, তাও শুনুন।
নম্বর প্ল্যাটফর্মে ভেঙে পড়েছে। ইতিমধ্যে দুজন মারা গেছে, আরো কয়েকজন আহত হয়েছে। এখন পুরো ব্যাপারটা শেষ না হওয়া পর্যন্ত বলা যাবে না। প্রায় 1 লক্ষ কিউসেক জল এই ট্যাঙ্কিতে, সেটা হঠাৎ এইভাবে ভেঙে পড়ে গেছে। দুইজন সঙ্গে সঙ্গে ডেথ হয়ে গেছে। আমাকে ফায়ার ব্রিগেড থেকে বললো দুজন ডেথ হয়েছে, আর সব আছে আহত। দেখা যাক এখন কি হয়।
রক্ষণাবেক্ষণের অভাব দেখতে পাচ্ছি।
হয় না। রক্ষণাবেক্ষণ হবে। আমাদের কেন্দ্রীয় সরকার গোটা ভারতবর্ষে মন্দির তৈরি করবে। কে সব রেল দেখবে, কে কেন্দ্রীয় সংস্থা কি দেখবে? কিছু দেখছে? কদিন আগে এত বড় এখানে দুর্ঘটনা ঘটলো রেলের এই স্টেশনে, বিল্ডিং ভেঙে পড়ে গেল, কিছুই দেখে না। প্ল্যাটফর্ম ভেঙে পড়ে যাচ্ছে, কোথায় কিছু দেখে না কেন্দ্রীয় সরকার, কোথায়ও কিচ্ছু দেখছে না। রেলওয়ে পাঁচ ছজন আহত হয়েছে আর দুজন ডেথ, দুজন মারা গেছে।
বলছি, এই যে আহত হয়েছে বা যারা ইয়ে, ক্ষতিপূরণের কি দাবি করছে?
সেটা তো এখন কেন্দ্রীয় সরকার ক্ষতিপূরণ তো পাবেই। রেলের এইখানে যাত্রীরা বিভিন্ন জন টিকিট কেটে ট্রেন ধরবে বলে বসেছিল, সেই রকম যাত্রীরাও মারা গেছে। ক্ষতিপূরণ তো সরকারকে দিতেই হবে।
আমি বলিনি, আমি হসপিটালে ছিলাম এতক্ষণ ধরে, আপনারা দেখেছেন। হসপিটালে আমাদের কাছে 30 জনের মতো অ্যাডমিট আছেন হসপিটালে। তাদেরকে আমাদের ফুল মেডিকেল টিম এসেছে, মেডিকেল টিম কাজ করছেন, আমাদের অ্যাম্বুলেন্স আছে এবং আমরা তাদের আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলেছি। আত্মীয় স্বজনদের কাছে আমাদের এটাই অনুরোধ ছিল যে আপনারা যদি কোথাও বেটার ট্রিটমেন্ট আশা করেন বা কোথাও যদি মনে করেন শিফট করানো দরকার আছে, we are ready to shift. But তাদের আত্মীয় স্বজনরা বলেছে যে এই মুহূর্তে তাদের কোনো রকম অ্যাসিস্ট্যান্সের দরকার নেই। আমাদের অ্যাম্বুলেন্স তবুও রেডি আছে, আমাদের চিফ মেডিকেল অফিসার এবং সমস্ত মেডিকেলের ডক্টরসরা এখানে এখন ক্যাম্প করেই আছেন।
আমরা যারা অল্প ইনজুরি হয়েছে তাদেরকেও আমরা পেমেন্ট করেছি, মাইনর ইনজুরি, এবং যারা একটু ছোট হাতে এমআরআই হয়েছে তাদেরকেও আমরা এক্সগ্রাসিয়া পেমেন্ট করছি। আর আমরা এখনও চাই যদি কেউ বিআর সিং বা হাওড়া অর্থোপেডিক্স বা কোনো হসপিটাল তাদের পছন্দ মতো যদি তারা চান, আমরা রেডি আছি। তো এখন পর্যন্ত আমরা সবাইকে 50,000 করে অ্যাক্রস দিয়ে দিয়েছি। হ্যাঁ, আরও আমাদের honourable prime minister, railway minister আরও কিছু ঘোষণা করেছেন, সেটা আমরা ইন ডিউ কোর্সে জানাবো। আপনাদের যেটা অভিযোগ আপনারা বলছেন, আমাদের রেগুলার মেনটেন্যান্স হয়, হ্যাঁ, এবং আমাদের ক্লিনিংটা হয়েছে গত 2 তারিখে। এটা 1890 সালে এই ট্যাঙ্কটা তৈরি হয়েছিল। তো আমাদের অ্যানুয়াল যে মেনটেন্যান্স হয় সেটা হয়। দেখুন, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, নিঃসন্দেহে এটা দুঃখজনক, যার জন্য হয়েছে আমরা ইনকোয়ারি কমিটি বসিয়েছি এবং যারা দোষী হবে তাদেরকে আমরা উচিত মানে আমরা টেক আপ করবো প্রপারলি।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। WBCS, WBPKP, SSC, SLST, TET, rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো 9647617485। আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার friends, philosopher and guide.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।